আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব arabic negation বা আরবি নাবোধক অব্যয় নমিনাল সেন্টেন্স। এর আগে আমরা ভার্বাল সেন্টেন্সের নেগেশনগুলো আলোচনা করেছি। যারা এর আগের ভিডিওটি দেখেননি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা দেখব নমিনাল সেন্টেন্স বা নামপ্রধান বাক্য, যাকে আরবিতে বলা হয় জুমলাতুল ইসমিয়া, এটির নেগেশন। এটির নেগেশন দুইভাবে হয়ে থাকে, একটি হলো মা মিম আলিফ জবর মা, আর একটা হলো লাইসা। কাজে লাইসার 14টি সিগা বা কনজুগেশন অফ ভার্বস রয়েছে, কিন্তু মায়ের কোনো কনজুগেশন নেই। লাইসা অর্থ হলো না বা নয়, ইংরেজিতে যাকে বলা হয় এম not, is not বা are not. এটি প্রেজেন্ট টেন্সের নেগেশন, কিন্তু লাইসা রয়েছে 14টি কনজুগেশন অফ ভার্বস বা সিগা, কিন্তু কনজুগেশন অফ ভার্বসগুলো বা সিগাগুলো আলমাদি পাস্ট টেন্স বা অতীতকালের সাথে সম্পর্কিত, কিন্তু অর্থ প্রকাশ করবে প্রেজেন্ট টেন্সের বা বর্তমান কালের বা আলমুদারির। এখানে লাইসাযুক্ত সেন্টেন্সটা হলো জুমলাতুল ইসমিয়া। জুমলাতুল ইসমিয়ার দুইটি অংশ, প্রথমটি হলো মুবতাদা বা সাবজেক্ট বা উদ্দেশ্য, আর পরেরটি হলো খবর বা প্রেডিকেট বা বিধেয়। কাজে লাইসা যখন আমরা ব্যবহার করব তখন এই প্রেডিকেটটি সবসময় মানসুব হবে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমে আমরা জানব third person singular number male, যেমন লাইসা হাদিরন মানে he is not present, সে একজন পুরুষ উপস্থিত নয়। এখানে হাদিরুন শব্দটির অর্থ হলো উপস্থিত বা প্রেজেন্ট। যেহেতু লাইসা ব্যবহার করছি, হাদিরুন শব্দটি হয়ে গেল হাদিরন, মানে হলো এটি হলো মানসুব ফর্ম। ডুয়াল বা দ্বিবচনে লাইসা হাদিরইনি, দ্বিবচনে সবসময় আইনি কথাটি ব্যবহার হবে শেষে। আর বহুবচনে হবে লাইসু হাদিরিনা, ইনা যুক্ত হবে, যেহেতু এটি মানসুব ফর্ম। মারফুতে হয় উনা আর মানসুব ফর্মে হবে ইনা।
থার্ড পারসন সিঙ্গুলার ফিমেলের ক্ষেত্রে একটি তা যুক্ত হবে শেষে, লাইসাত হাদিরতান। যেহেতু মহিলাবাচক সেহেতু এখানে এই খালি আলিফটি বসবে না, মহিলাবাচকের ক্ষেত্রে খালি আলিফটি বসে না। তাহলে she is not present, সে একজন মহিলা উপস্থিত নয়। দ্বিবচনে হবে লাইসাতা হাদিরতাইনি, আইনিকতা যুক্ত হবে। আর বহুবচনে হবে লাসনা হাদিরতিন। যখন মহিলার ক্ষেত্রে বহুবচন করা হয় তখন এই গোলতার ক্ষেত্রে একটি গোলতা উঠে গিয়ে একটি খালি আলিফ বসে এবং তারপরে লম্বাতা যুক্ত হয়। আর দুই জের যুক্ত হয় যখন নারীবাচক শব্দটি বহুবচন হয় এবং সেটি মাংসুব ফর্ম হয়। মাংসুব ফর্মে নারীবাচক শব্দে বহুবচনে জের গ্রহণ করে। এখন আমরা দেখব সেকেন্ড পার্সনে লাইসার কনজুগেশন। আংতা মানে তুমি, একজন পুরুষ, সেক্ষেত্রে হবে লাস্তা হাদিরন মানে you are not present, তুমি একজন পুরুষ উপস্থিত নও। দ্বিবচনে হবে লাস্তুমা হাদিরইনি, you two males are not present. বহুবচনে হবে লাস্তুম হাদিরিনা, তখন হবে ইনা যুক্ত হবে, যেহেতু মাংসুব ফর্ম ইনা। সেকেন্ড পারসন মহিলার ক্ষেত্রে হবে, মহিলার ক্ষেত্রে যখন একজন বোঝাবে তখন হবে আংতি লাস্তি হাদিরতন। আর মহিলার ক্ষেত্রে দ্বিবচন যখন হবে তখন লাস্তুমা হাদিরয়নি। আর মহিলার ক্ষেত্রে বহুবচন যখন বোঝাবে লাস্তুন্না হাদিরতিন। এখন দেখব ফার্স্ট পারসনে লাইসার কনজুগেশন। যেমন ফার্স্ট পারসন সিঙ্গুলার যখন হবে তখন হবে লাস্তু হাদিরন, মানে I am not present, আমি উপস্থিত নই। বহুবচনে হবে লাসনা হাদিরিনা, মানে we are not present, আমরা উপস্থিত নই। তখন ইনা কত যুক্ত হবে, যেহেতু এটি বহুবচন হয়েছে। এখন আমরা দেখব মায়ের ব্যবহার। মা অর্থ একই অর্থ, না বা নয়, যাকে বলা হয় এম not, is not বা are not. কিন্তু মায়ের ক্ষেত্রে সবসময় দমের প্রোনাউন বা সর্বনামগুলো বসবে এবং মায়ের পরের যে প্রেডিকেটটি বসবে বা বিধেয়টি বসবে সেটি সবসময় মারফু হবে। এক্ষেত্রে তিনটি জিনিস খেয়াল রাখতে হবে। এই সাবজেক্টটি যদি সিঙ্গুলার হয় প্রেডিকেটটিও সিঙ্গুলার হবে। সাবজেক্টটি যদি আল জিন্স বা জেন্ডার বা লিঙ্গের পরিবর্তন হয় তাহলে প্রেডিকেটটিও লিঙ্গের পরিবর্তন হবে। আর সাবজেক্টটি যদি এরব অর্থাৎ কেস বা কারকের যদি পরিবর্তন ঘটে আর প্রেডিকেটটির এরব, কেস বা কারকের বিষয়টি খেয়াল রাখতে হবে। তাহলে মায়ের সাথে আমরা এখন দমির প্রোনাউন বা সর্বনামগুলো ব্যবহার করে কিভাবে আমরা নেগেটিভ করতে পারি জুমলাতুল ইসমিয়াকে সেটি দেখব। প্রথমে দেখব থার্ড পারসন সিঙ্গুলার পুরুষের ক্ষেত্রে কীরকম পরিবর্তন হয়। যেমন মা হুয়া হাদিরুন মানে he is not present. দ্বিবচন পুরুষের ক্ষেত্রে মা হুমা হাদিরনি। এরবের ক্ষেত্রে এটি হলো মারফু ফর্ম এবং এটি দ্বিবচন বোঝাচ্ছে, যেহেতু সাবজেক্টটি দ্বিবচন এবং এটি পুরুষ, যার কারণে এটা পুরুষবাচক শব্দ বসেছে। তারপর বহুবচনের ক্ষেত্রে মা হুম হাদিরুনা, তাহলে they all male are not present, তারা সকল পুরুষ উপস্থিত নয়। থার্ড পারসন মহিলার ক্ষেত্রে যদি সিঙ্গুলার বোঝায় তখন কি হবে? মা হিয়া হাদি রাতুন মানে she is not present, সে মহিলা উপস্থিত নয়। দ্বিবচনে হবে মা হুমা হাদিরতানি, মহিলার ক্ষেত্রে হবে গোলতা হবে লম্বাতায় পরিবর্তন, শেষে একটি আনি যুক্ত হবে। আর মহিলার ক্ষেত্রে বহুবচনে হবে মা হুন্না হাদিরতুন, এক কথায় গোলতা উঠে গিয়ে সেটি লম্বাতায় পরিণত হবে এবং তার পূর্বে একটি খালি আলিফ বসবে। কাজে হলো সকল মহিলা উপস্থিত নয়। এখন মায়ের সঙ্গে সেকেন্ড পার্সনে আমরা ব্যবহার দেখি। আংতা মানে তুমি একজন পুরুষ, তাহলে মা আংতা হাদিরুন, তুমি একজন পুরুষ উপস্থিত নও, you male are not present. Second পার্সনে হলো মা আংতুমা হাদিরনি, বহুবচনে হলো মা আংতুম হাদিরৌনা, you male are not present, তোমরা সকল পুরুষ উপস্থিত নও। এখন সেকেন্ড পার্সনে মহিলার ক্ষেত্রে সিঙ্গুলারে হলো মা আংতি হাদিরতুন, এখানে ছিল পুরুষের ক্ষেত্রে আংতা, মহিলার ক্ষেত্রে হলো আংতি। এখানে পুরুষের ক্ষেত্রে দুই ফের যুক্ত হলো ছিল শেষে, আর মহিলার ক্ষেত্রে গোলতার সাথে দুই ফের যুক্ত হবে, যেহেতু মহিলাবাচক শব্দ। দ্বিবচনে হলো মা আংতুমা হাদিরনি, তোমরা দুইজন মহিলা উপস্থিত নও। বহুবচনে হলো মা আংতুন্না হাদিরতুন। মহিলার ক্ষেত্রে বহুবচন যখন করা হয় তখন গোলতাটি পরিবর্তন হয়ে লম্বাতা হয় এবং তার পূর্বে একটি খালি আলিফ বসে।
মায়ের ক্ষেত্রে ফার্স্ট পারসনে নেগেশনে কীভাবে ব্যবহার করতে হয় সেটি আমরা দেখব। সিঙ্গুলারে হলো মা আনা হাদিরুন, মানে I am not present, আমি উপস্থিত নই। আর বহুবচনের ক্ষেত্রে হলো মা নাহনু হাদিরুনা, শেষে একটি ওনা যুক্ত হবে, যেহেতু এটি মারফু form. We are not present, আমরা উপস্থিত নই। এখন মা এবং লাইসা এই দুটি ব্যবহার করে জুমলাতুল ইসমিয়াকে আমরা নেগেশন করতে পারি। তার ব্যবহার আমরা লক্ষ্য করি, পার্থক্যটা লক্ষ্য করি, কোথায় পার্থক্য হবে। মা যখন বসবে তখন এরপরে দমির সর্বনাম বা প্রোনাউনগুলো বসবে এবং তারপরে যে প্রেডিকেটটি বসবে এটি সবসময় মারফু হবে। কাজে এক্ষেত্রে তিনটি জিনিস খেয়াল রাখতে হবে: নাম্বার বা আদাদ বা বচন, জেন্ডার বা আলজিন্স বা লিঙ্গ, আর হলো কেস, এরব বা কারক। এই তিনটি জিনিস খেয়াল রাখতে হবে। আর লাইসার ক্ষেত্রে লাইসার কনজুগেশন ফর্ম বসবে এখানে, আর পরের যে প্রেডিকেটটি বসবে এটি সবসময় মানসুব হবে, অর্থাৎ শেষে জবরযুক্ত হবে। কাজেই মা আনা তালিবুন, I am not a student, আমি একজন ছাত্র নই, এটা যদি আমরা লাইসা ব্যবহার করি বলি তাহলে বলতে হবে লাস্তু তালিবান, একই অর্থ। কাজেই আমরা এটিও ব্যবহার করতে পারি, এটিও ব্যবহার করতে পারি। এখানে আমরা একটি কোরআন থেকে আয়াত নিয়েছি, সেটি হলো সূরা 3-এর 8 নম্বর আয়াত। আয়াতটিতে বলা হয়েছে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? Is not Allah the best of জাজেস? এখানে আ মানে হলো কি, লাইসা মানে নয়, আল্লাহু মানে আল্লাহ। এখানে সাবজেক্টটি লাইসার মধ্যে লুকায়িত নেই, সাবজেক্টটি আলাদাভাবে এর পরে বসেছে। লাইসার পরে যখন আলাদা কোনো সাবজেক্ট বসবে তখন লাইসা লাইসা হিসেবে ব্যবহৃত হবে। কাজে এখানে আলাইসাল্লাহু মানে হলো আল্লাহ is not Allah, মানে আল্লাহ কি নয়। আর এখানে জোর দেওয়ার কারণে লাইসার পরে যখন জোর দিয়ে কোনো কিছু বোঝানো হয় তখন একটি বাজের বি ব্যবহার করা হয়ে থাকে। কাজে এখানে বি ব্যবহার কারণে এখানে আহকামু যে শব্দটি আছে, আহকামু মানে হলো হাকিমের সুপারলেটিভ ডিগ্রি, মানে সর্বশ্রেষ্ঠ বিচারক। হাকিম মানে বিচারক, আর সুপারলেটিভ ডিগ্রি হলো আহকামু, আহকামু মানে হলো সর্বশ্রেষ্ঠ বিচারক। আর বি বসানোর কারণে এখানে শেষে শব্দটির শেষে জের যুক্ত হয়েছে, যেহেতু বি একটি হারফুল জার, এই কারণে শেষে জের যুক্ত হয়েছে। আর হাকিমুন শব্দটির অর্থ হলো বিচারক, এর বহুবচন হলো হাকিমুনা, আর এর মাজরুর ফরম হলো হাকিমিনা, ইনা যুক্ত হয়। কাজে এটি মাজরুর ফর্ম, যেহেতু সম্পর্ক তৈরি হয়েছে আহকামু এবং আল হাকিমিনের মধ্যে, সেহেতু এটা হলো মুদাফুন আর এই আল হাকিমিন হলো মুদাফুন ইলাইহি, দুইটার মধ্যে আবার ইদাফা গঠন হয়েছে। কাজেই লাইসার ক্ষেত্রে যখন জোর দিয়ে কোনো কিছু বোঝানো হবে তখন সাবজেক্টের পরে একটি বি বসবে, আর বি বসার কারণে এখানে যে এসএমটি বসবে এটি মাজরুর হয়ে যাবে। আর এখানে ইদাফা গঠন করার কারণে শব্দটি হাকিমুনা শব্দটি হাকিমিনা হয়েছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শকবৃন্দ, দিনই স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরাও সহজে শিখতে পারে। ভিডিওটি ভালো লাগলে বা উপকৃত হলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে মন্তব্য করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।